বন্ধুরা, muri ghonto এভাবে রান্না করলে কিন্তু ভীষণ টেস্টি লাগে খেতে। বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে, এভাবে রান্না করে দিলে তারা ভীষণ সুনাম করবে। তো বন্ধুরা, দেখে নেই আজকের রেসিপিটা। তো আমি কিভাবে muri ghonto রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি muri ghonto রান্না করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, মাছের মাথা দিয়ে ফুলকপির muri ghonto রান্না করার জন্য আমি প্রথমে ফুলকপিগুলিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, হালকা একটু ভাপিয়ে নেব। তো বন্ধুরা দেখো, ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, এক কাপের একটু কম নিয়েছি ভোগ চাল, তো চালটা ধুয়ে নেব। তো দেখো, ভোগ চালটা ধুয়ে নিয়েছি, চালটা একটু ভেজে রাখবো। তো বন্ধুরা দেখো, চালটা একটু ফুটে ফুটে উঠেছে, তারপরে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি তেল। বন্ধুরা তেলটা দেখো গরম হয়ে গেছে, এরপরে আমি ফুলকপিগুলি ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, লবণটা দেবো না, লবণটা পরে দেবো। তো বন্ধুরা দেখো, ফুলকপি ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব।
তো দেখো কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, আলুটা এখন ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তো বন্ধুরা দেখো, আলু ভাজা হয়ে গেছে, এরপরে আলুটা নামিয়ে নেব। তো বন্ধুরা মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম, তো একটু ভেজে নেব। তো দেখো নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, তেলটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, এটা তোমরা নাও দিতে পারো। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা রসুন বাটা। হালকা একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাটা ভাজতে সুবিধা হবে।
মশলাটা বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে পুড়ে যাবে, নিচে পুড়ে যাবে। তো বন্ধুরা দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাল। দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু। আগে আমি ভেজে রেখেছিলাম, সেই ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। হালকা একটু জল দিয়ে দেবো। বন্ধুরা বাড়িতে কিন্তু একবার হলেও রেসিপিটা ট্রাই করবে আর কমেন্ট করে বলবে খেতে কেমন লাগে। মুড়ি ঘন্টতে কিন্তু মাছের মাথা বেশি লাগে, কিন্তু আজকে আমার কাছে একটাই মাছের মাথা আছে, তো একটা দিয়েই করে দেখাচ্ছি। ফুলকপি দিয়ে macher mathar muri ghonto. মাছের মাথা যত বেশি নেবে তত বেশি টেস্ট হবে মুড়ি ঘন্টটা। তো বন্ধুরা দেখো মশলাটা ভালো করে ভাজাভাজি হয়ে গেছে। এরপরে আমি একটু জল দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা এখানে কিন্তু আমি জলটা বেশি দিয়েছি, কারণ সব কিছু ভালো করে সেদ্ধ হবে। চাল আছে, ফুলকপি আছে, আলু আছে, তো ভালো করে সব কিছু সেদ্ধ হবে, এর জন্য একটু ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা দেখো একটু ঢেকে দিচ্ছি, তাহলে সব কিছু সেদ্ধ হবে ভালো করে। তো বন্ধুরা দেখো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মাছের মাথা, ভেঙে দেবো একটু। তো আবার একটু ঢেকে দেবো, জলটাও কমে আসবে আর সব কিছু সেদ্ধ হয়ে যাবে। একটু ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা দেখো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। একবার খেলে না বারবার খেতে যাবে তোমরা, তো ওর জন্য বলছি বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। তো জলটা আর একটু শুকিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখো জলটা শুকিয়ে গেছে। এরপরে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখো ফাইনাল লুক এরকম হয়েছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, কালকে আবার একটা ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।